আপনার ভোটটা আমার।
Oi Lathi দে। ফ্যান ডাউন করলাম, চা খাইবেন? কি বুঝলেন?
সব দুই নম্বর।
এক নম্বর পাইবেন কই?
মার্কা দেখছো, হাতি পুকুর।
হ্যাঁ, যেমন আমরা তেমন আমগো মার্কা।
আরে এইসব পুকুর চুরি করেই তো হাতিদের পেট ভরায়, ভোট তো এদেরই দিবা।
ছেলের কারে দিবেন?
কেন তোমারে?
হ্যাঁ, কি কো কি কয়?
তোমার মতো এরকম সৎ, উপকারী আর ভালো মানুষ আমরা কই পাবো?
তুমি অবশ্যই পরীক্ষা দিবা।
রিপন ভাই, আম্মারে চাবিটা দিন।
আচ্ছা, একটা রিক্সা করে দে।
তুমি আমাদের প্রার্থী।
হ, এই ছবি তোল।
হুম
অন্ধকারকে পিছনে ফেলে আসছে সূর্যোদয়, কণ্ঠে আজ আওয়াজ তোলো নাম্বার ওয়ানের জয়। ও নাম্বার ওয়ান নাম্বার ওয়ানের জয়।
মার্কা কিন্তু কাপ্পিরিস।
ও number one number one number ওয়ানের জয়।
ভাই, তুমি চা বানাই দিলা?
এক কাপ চাই যদি বানায় খাওয়াইতে না পারি, কমিশনার হওয়ার পরে কি করবো?
ভাই, তুমি যেরকম নাম্বার ওয়ান,
তোমার চাও কিন্তু নাম্বার ওয়ান।